প্রিয় ছাত্রছাত্রীরা, Pradip Arts Class-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি 2025 madhyamik-এর ইতিহাস সাজেশানের মান 4 অধ্যায় থেকে তিনটে প্রশ্ন রেখেছি। প্রথম যে প্রশ্নটি পড়বে, 1 নম্বর, নারী ইতিহাসের ওপর একটি টিকা লেখো। 2 নম্বর প্রশ্ন, টিকা লেখো সোমপ্রকাশ পত্রিকা। 3 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতে ইতিহাস চর্চায় জীবনের ঝরাপাতা অথবা 70 বৎসর গ্রন্থের গুরুত্ব। অর্থাৎ দুটোই পড়তে হবে তোমাদের, জীবনের ঝরাপাতা এবং 70 বৎসর দুটোরই গুরুত্ব পড়ে রাখবে। এবার আসছি আমি দ্বিতীয় অধ্যায়। প্রথম যে প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, 2025 madhyamik-এর জন্য, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? দ্বিতীয় প্রশ্ন, 19 শতকে নারী শিক্ষা বিস্তারে বেথুন সাহেবের ভূমিকা কিরূপ ছিল? 3 নম্বর প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, ব্রাহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের অবদান উল্লেখ করো। 5 নম্বর প্রশ্ন, টিকা লেখো উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা। 6 নম্বর প্রশ্ন, নারী শিক্ষার প্রসারে রাজা রাধাকান্ত দেব বা বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে লেখো। অর্থাৎ এখান থেকে তোমরা বিদ্যাসাগরের পাশাপাশি রাধাকান্ত দেবের ভূমিকাটাও পড়ে রাখবে। 7 নম্বর প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? প্রশ্নটি তোমাদের আটেও আসতে পারে, হয়তো এর সাথে থাকতে পারে তোমাদের যে উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কী ভূমিকা ছিল। আচ্ছা, পরের অধ্যায়ে আসি, 3 নম্বর অধ্যায়। প্রথম যে প্রশ্ন, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? 2 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা। শুধু এইটা বাদ দিয়েও এর সাথে একটা পড়বে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, অর্থাৎ নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? 3 নম্বর প্রশ্ন, বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ অথবা এর ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহের পথে পা বাড়িয়েছিল কেন? চতুর্থ অধ্যায়, 1 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের সমর্থন ছিল না কেন?
2 নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী? 1858 খ্রিস্টাব্দের। 3 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের উন্মেষে ভারত সভার ভূমিকা কীরূপ ছিল? নম্বর প্রশ্ন, 19 শতকের ভারতে জাতীয়তাবাদী চেতনার ইউরোপীয় প্রেক্ষিত বর্ণনা করো। প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, দেখে রাখো। এরপর আসছি পঞ্চম অধ্যায়, কারিগরি শিক্ষার বিকাশে বাংলার বিটিআইয়ের ভূমিকা কীরূপ ছিল? 2 নম্বর প্রশ্ন, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক নিরূপণ করো। 3 নম্বর প্রশ্ন, ছাপাখানার জগতে গঙ্গাকিশোর ভট্টাচার্য অথবা U Rai and sons এর অবদান উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল? 5 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হল? তাহলে পঞ্চম অধ্যায় থেকে 5টি প্রশ্ন থাকলো। এবার আসছি এরপরের ষষ্ঠ অধ্যায়। প্রথম প্রশ্ন, টিকা লেখো, মিরাট ষড়যন্ত্র মামলা, খুব ইম্পর্টেন্ট। 2 নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেস কীরূপ মনোভাব পোষণ করেছিল বা জাতীয় কংগ্রেসের মনোভাব কেমন ছিল? 3 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী অথবা শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্স পার্টি, টিকা হিসেবে এটা লিখতে হবে। এরপর আসছি সপ্তম অধ্যায়। প্রথম প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক বিষয়ে একটি টিকা লেখো। 2 নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে কল্পনা দত্তের ভূমিকা লেখো। কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট, দেখে রেখো। 3 নম্বর প্রশ্ন, টিকা লেখো ভগৎ সিং। 4 নম্বর প্রশ্ন, ভারতে বৈপ্লবিক আন্দোলনের ব্যর্থতার কারণগুলি লেখো। কোশ্চেনটি ইম্পর্টেন্ট, দেখে রেখো। 5 নম্বর প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কী রূপ ছিল? সপ্তম অধ্যায় থেকে ছিল এই 5টি প্রশ্ন। অষ্টম অধ্যায় থেকে মাত্র 3টি প্রশ্নই তোমাদের জন্য রাখা হয়েছে। প্রথম প্রশ্ন, হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়? দ্বিতীয় যে প্রশ্নটি আছে, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে কিভাবে ভারত পুনর্গঠিত হয়েছিল? লাস্ট প্রশ্ন মান 4-এর এবং অষ্টম অধ্যায়ের, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে?